আমি বাংলার সব মানুষের কাছে, আমাদের সকলের পক্ষ থেকে, আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবারের পক্ষ থেকে, মামাটি মানুষের পরিবারকে আমরা সকলে আমাদের নমস্কার, আমাদের কৃতজ্ঞতা, আমাদের প্রণাম ও আমাদের সালাম জানাচ্ছি। আমি মনে করি পঁয়ত্রিশ বছর বাদে বাংলার মাটিতে মানুষ নতুন করে স্বাধীনতা পেয়েছেন, মুক্তি পেয়েছেন। তারা না হলে আমরা এই ভোটে জিততে পারতাম না। এটা মানুষের জয়। এই জয় সম্পূর্ণভাবে গণতন্ত্রের, এই জয় সম্পূর্ণভাবে মামাটি মানুষের। এই জয় দীর্ঘদিনের বঞ্চনা, লাঞ্ছনা, নিপীড়ন ও শোষণের বিরুদ্ধে অসহায় মানুষের জয়। এই জয় পাহাড়ের জয়, জঙ্গল মহলের জয়, আমার মামাটি মানুষের জয়।